আমার মতো কার কার এই অভ্যাস আছে যে এই ধরনের বাবলগুলো ফুটাতে পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুব পছন্দ, আমার বাচ্চাদেরও পছন্দ, কিন্তু বাচ্চাদেরকে আমি না দিয়ে নিজেই ফুটাচ্ছি। আর ফুটাতে ফুটাতেই আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। দূরে কাছে যে যেখানেই বসে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে অনেক দিন পর আমি একটা স্বাভাবিক ব্লগ শুরু করলাম। আর আজকে আমি আপনাদের সাথে সকাল থেকেই আছি। তো সকালবেলা যথারীতি যেদিন স্কুলের টাইম থাকে সেদিন তো স্কুলে যেতে হয়। তো প্রতিদিন ওদের বাবা ওদেরকে স্কুলে নিয়ে যায়, কিন্তু ইদানিং ওদের বাবার একটু সকাল সকাল অফিসে যেতে হচ্ছে। তো সেই জন্য জায়েফকে স্কুলে আগে নামিয়ে দিয়ে আমার হাজব্যান্ড চলে যায়, আর আমি জাওয়াতকে নিয়ে যাই। আর জাওয়াতকে নিয়ে যাওয়ার সময় তো জাফরিন আবার একা থাকে, ও তো তখন ঘুমায়, তখন ও কি করবে? তো সেই জন্য যখন ও ঘুমিয়ে থাকে তখন আমি আম্মুকে ডাক দেই, আম্মু চলে আসে নিচে। আর যখন ও জেগে থাকে তখন আমি ওকে বাসায় দিয়ে আসি। আজকে ও ঘুমিয়ে আছে, তো সেই জন্য আমি আম্মুকে নিচে আসতে বললাম। আর আম্মু অনেক ডাকাডাকি করে জাওয়াতকে ঘুম থেকে উঠাচ্ছিল, যেহেতু এত সকাল ও উঠতে চায় না। তো আমিও সেই ফাঁকে ওকে টিফিন দিয়ে তারপর স্কুলে দিয়ে আসছি। স্কুলে দিয়ে আসলে আমার বসে থাকার কথা ছিল, কিন্তু এখনও আমার শরীরটা খুব একটা মানে ভালো হয়নি যে আমি স্কুলে বসে থাকতে পারবো। তো সেই জন্যই আমি আসলে ওকে স্কুলে দিয়ে তারপর আবার চলে যাব বাসায়।
বাসায় চলে এসেছি, আর বাসায় আসার সময় আমি আসলে একটু নাস্তা নিয়ে এসেছি, কারণ হচ্ছে সকালবেলা আমি নাস্তাটা আজকে রেডি করতে পারিনি, দেরি হয়ে গিয়েছে। তো সেই জন্য আমি ভাবলাম যে একবারে নাস্তাটা নিয়ে যাই, আমি আর আম্মু দুজনে নাস্তাটা করে নেই। নাস্তা করার আগে ঘরে ঢুকেই আমি এক গ্লাস পানি খেয়ে নিয়েছি, কারণ বাইরে এত বেশি গরম যে সহ্য হয় না আসলে এই গরমটা, আর যে কেউ এই গরমে অসুস্থ হয়ে যাবে। এই জন্যই হয়তো সারা দেশে অসুস্থতার হার এত বেশি। আর খুব ভালোভাবে আমার মতো অসুস্থ হলে একদম এক মাসের একটা ধাক্কা খেতে হয়। আমি বাইরে থেকে একটু ডাল নিয়ে এসেছি আর পরোটা নিয়ে আসলাম, তেল ছাড়া পরোটা, আর হচ্ছে একটু গ্রিন টি। এই তো আমাদের সকালবেলা নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা যারা আমার ব্লগটা প্রতিদিন দেখেন, প্রতিনিয়ত দেখেন, হয়তো আপনাদের কাছে আমার ব্লগটা ভালো লেগে যেতে পারে। আর যদি ভালো লাগে তাহলে সেই অধিকার থেকেই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে তাহলে কিন্তু এই ব্লগটা ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ারও করে দিতে পারেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে কিন্তু আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার এই বেডরুমের সাথে যে ছোট্ট একটা বাগান করেছি, এই বাগানটা কিন্তু যখন করেছিলাম তখন একদম ছোট ছিল, মানি প্ল্যান্টগুলো মাত্র তখন লাগিয়ে ভেতরে দিয়েছিলাম। আর এখন এটা পুরো গ্রিলে ছড়িয়ে যাচ্ছে, নিচে ঝুলে যাচ্ছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে নয়নতারা গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার রান্নাঘরের যে সানসেট, সেই সানসেটের উপরেই আপনা আপনি উঠে গিয়েছে। আর দেখতে এত বেশি ভালো লাগছে, এই জানালা থেকে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। অনেক দিন পর আসলে একটা স্বাভাবিক কাজকর্মে আমি ফিরে এসেছি। আস্তে আস্তে চেষ্টা করছি একটু একটু করে ঘরটাকে গুছিয়ে নিতে। তারপরও দেখা যায় যে অনেক বেশি কাজ আমি একসাথে করতে পারি না। যখনই আমি করতে যাই তখন আমার দেখা যায় অনেক বেশি ঘেমে যাচ্ছি, না হয় মাথাটা ঘুরে উঠছে। আসলে সুস্থ হতে আমার আরও অনেক টাইম লাগবে, তবে তারপরও যতটুকু সুস্থতা আমি এখন বোধ করছি সেটা আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক ভালো আছে। তো সেই জন্যই একটু একটু করে আমি ঘরের কাজগুলো করছি।
জায়েব জাওয়াত যখন স্কুলে থাকে তখন আমি কিছুটা সময় পাই, বিশেষ করে জাওয়াতকে আনার আগ পর্যন্ত আমার হাতে কিছুটা সময় থাকে। তো সেই সময়টাও আমি যতটুকু পারি কাজটা সেরে নেই। আর জাওয়াতকে যখন নিয়ে আসি তখন আমি আমার দুপুরের যে রান্নাটা সেটা করার চেষ্টা করি। তো এই জন্যই আমি ভাবলাম যে এখন যেহেতু আমার দুই ছেলেই স্কুলে আছে আর জাফরিন এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে এখনও ওঠেনি, তো সেই জন্যই আমি ওই ফাঁকে যতটুকু পারছি কাজ করে নিচ্ছি। আর নাস্তা খাওয়ার পর এখন আম্মু আবার উপরে চলে গিয়েছে, তো আমি নিরিবিলি আমার যেই কাজগুলো আছে সেগুলো একটু সেরে নিচ্ছি। একজন আপু আমার কাছ থেকে একটা প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন, তো উনি আমাকে প্রশ্নটা করেছেন। আমি আসলে পুরোপুরি ওনার প্রশ্নটা বুঝতে পারিনি, তবে যতটুকু বুঝতে পেরেছি ততটুকুতেই একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। আপু আমাকে প্রশ্ন করেছেন যে ওনার ওয়াচ টাইমটা নাকি কেটে নিচ্ছে, আর উনি ইউটিউব স্টুডিওতে গিয়ে ওনার যেই কত ভিউজ হলো, কত সাবস্ক্রাইবার হলো, খুব সম্ভবত এটা উনি চেক করেন। তো উনি বলতে চাইছেন যে এজন্য ওনার কি কোনো সমস্যা হবে কি না বা কেন ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে উনি বুঝতে পারছে না। আমি ধরে নিচ্ছি যে উনি এরকম টাইপেরই কোনো একটা প্রশ্ন করেছেন, কারণ ওনার প্রশ্নটা আসলে আমি বুঝতে পারছিলাম না যে কি দেখাতে ওনার কোনো সমস্যা আছে কি না। তো আমি একটু ডিটেইলেই জানিয়ে দিচ্ছি, কারণ এই জিনিসটা আমাকে আরও একজন প্রশ্ন করেছেন। আর ইউটিউব সম্পর্কে আমাকে বেশ কিছু প্রশ্ন করেছেন আপু ভাইয়ারা, কিন্তু আমি আসলে অ্যান্সার কি দিব, কারণ আমি এত ছোট একজন ইউটিউবার যে আমার এই ধরনের প্রশ্ন অ্যান্সারটা আপনাদের কোনো উপকারে আসবে কিনা সেজন্য আসলে দিতে চাই না। তারপরও আমি যতটুকু জানি ততটুকুই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব পুরোপুরি। তো আপুর প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি যে উনি বলছেন ওনার ওয়াচ টাইমটা কেটে নেয়। আপু যদি আমার কথা শুনে থাকেন তাহলে আপনি আসলে যেটা ভাবছেন সেটা না, ওয়াচ টাইম কখনো কেটে নেয় না। এটা হচ্ছে আঠাশ দিনে আপনার ওয়াচ টাইমটা টোটাল কত হলো সেটা ইউটিউব কাউন্ট করে। আর আপনি সবসময় অ্যানালাইসিসে গিয়ে তারপর যে ওয়াচ টাইমটা আছে সেখানে ক্লিক করবেন এবং তারপর আপনি লাইফ টাইম একটা আছে, সেই লাইফ টাইমে ক্লিক করে দিলে কিন্তু আপনার টোটাল যে ওয়াচ টাইমটা আছে সেটা আপনি দেখতে পাবেন। কারণ প্রতিদিন প্রতিনিয়ত ওয়াচ টাইমটা বাড়া কমার মধ্যে থাকে, মনে হয় যে ওয়াচ টাইমটা কেটে নিয়ে গিয়েছে, আসলে কিন্তু ওয়াচ টাইমটা কেটে নেয় না। ওই লাইফ টাইমে গেলেই কিন্তু আপনি আপনার সঠিক যে ওয়াচ টাইম সেটা দেখতে পাবেন। আর আরেকটা যেটা হচ্ছে যে এসব দেখার জন্য বা কি দেখার জন্য আপনার ভিউজটা কেটে নিতে পারে বা ওয়াচ টাইমটা কেটে নিতে পারে, আপনি ওয়াচ টাইমটা কেটে নিবে না, কিন্তু যদি আপনি নিজের ভিডিওটা নিজে দেখতে যান ইউ নিজের মোবাইলে, যে আপনার মোবাইল দিয়ে আপনি আপনার ভিডিওটা দেখছেন যে কত ভিউজ হলো, কত সাবস্ক্রাইবার হলো, সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে সমস্যা আসতে পারে বা আপনার চ্যানেলটাতে বিরাট বড় একটা সমস্যা হবে, চ্যানেল ফ্রিজও হয়ে যেতে পারে বা আপনার যে চ্যানেলটা সেটা গ্রো না করতে পারে। তো সেই জন্য নিজের মোবাইল থেকে নিজের ভিডিওটা দেখা থেকে বিরত থাকা উচিত। আর হচ্ছে যদি আপনার এভাবে আপনি ইউটিউব স্টুডিওতে গিয়ে কোনো কিছু দেখেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যাই নেই, কারণ ইউটিউব স্টুডিও থেকে নিলাম, সব একটু মুছে টুছে ঠিক করে নিলাম, বিছানাপত্রগুলো চেঞ্জ করে দিলাম। আর এ সমস্ত চেঞ্জের কারণে কিন্তু একটা রুমও অনেকটা চেঞ্জ লাগে, ভালো লাগে দেখতে। আর যেহেতু অসুস্থ থেকে উঠেছে সেই জন্য চেষ্টা করছি সব কিছু আবার একটু পরিপাটি করে রাখতে, গুছিয়ে রাখতে। এতে করে ঘরটা আমার কাছেও ভালো লাগবে, আর যিনি ঘর ওনার কাছেও ভালো লাগবে, কারণ ঘরও আসলে অপরিষ্কার থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছে। লাইটটা অফ করে দিলে কিন্তু এই ফেয়ারি লাইটসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, ঘরটা অন্যরকম সুন্দর লাগে। সেজন্য আমি আপনাদের সাথে একটু সেটাও শেয়ার করলাম। আর এখন আমি আমার যে বাকি কাজগুলো আছে সেগুলো কিছু অফ ক্যামেরায় করে নিব, কারণ সব কিছু করে আপনাদেরকে দেখানোটা সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। স্কুল থেকে আমি জাওয়াতকে নিয়ে এসেছি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো স্কুল থেকে ওকে নিয়ে আসার পরপরই কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি একটা রান্নাই করব, আমার শাশুড়ির থেকে শেখা রান্নাটা। পাঁচমিশালি মাছ দিয়ে আমি সিম, ফুলকপি আর আলু রান্না করব। তো আমার শাশুড়ি যেভাবে রান্না করছে ঠিক সেভাবেই আমি রান্না করার চেষ্টা করছি। তবে আমার শাশুড়ির হাতের রান্নাটা বেশি মজা হয় এ ধরনের তরকারি। তো এই দেশীয় তরকারিটার মধ্যে উনি প্রথমে খুব ভালো করে মাছটাকে ভাজি করে নিতেন। আর পাঁচমিশালি বিভিন্ন ধরনের মাছ এখানে আছে, তো আমিও ভাজি করে নিয়েছি কড়া করে। আর এখন আলু ভেজে নিচ্ছি। আলু আর কাঁচামরিচ এটাকেও কিন্তু উনি এভাবে করে খুব ভালো করে কড়া করে ভেজে নেয়। এতে করে আলুর যে একটা আলাদা ঘ্রাণ সেটা কিন্তু খুব সুন্দর পাওয়া যায়। আর এখন আমি এইগুলোর পাশাপাশি টমেটোটাকেও কিন্তু ভেজে নিচ্ছি। আর আমি কখনো জানতামই না যে টমেটো এভাবে ভেজে রান্না করা যায়, তো আমার শাশুড়ি থেকেই দেখা। তো উনিও টমেটোটাকে একটু পোড়া পোড়া করে ভেজে নিত, আর আমিও সেজন্য একটু টমেটোটাকেও তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর টমেটোটাও কিন্তু সুন্দর একটা স্মেল দিবে তরকারিতে। এখন আমি যেই তেলটার মধ্যে সব কিছু ভাজলাম সেই তেলটার ভেতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, বাকি যা ভেজেছিলাম সেগুলো দিয়ে পানি দিয়ে এরপর আমি হলুদ, মরিচ, ধনে জিরা আর লবণ দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি। এই তরকারিটা কিন্তু একটু পাতলা পাতলা ঝোল হয়। আর সবজিটাকেও কিন্তু আমার শাশুড়ি মাঝে মধ্যে ভাজে, তবে আমি আর সবজিটাকে ভাজিনি। এই ফুলকপি সিমটাকে আমি আর না ভেজেই এভাবে কষিয়ে তারপর রান্না করে নিচ্ছি। আমি তাড়াহুড়া করে রান্না করছি, তার কারণ হচ্ছে আমি রান্নাটা শেষ করে, ভাত রান্না শেষ করে বারোটার মধ্যে বের হব। আর কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না শেষ করে আমি চটজলদি কিন্তু আমার বোনের সাথে বের হয়ে গিয়েছি, সেজো বোনের সাথে। কিছু কেনাকাটা আছে, তো সেই কেনাকাটাগুলোই করতে যাচ্ছি। রিক্সায় যখন বসেছিলাম তখন দেখছি যে মানুষজন বাসা পাল্টাচ্ছে, আর বেশ কয়েকটা এভাবে ট্রাক দেখলাম, ভ্যান গাড়ি দেখলাম যে মানুষ বাসা পাল্টাচ্ছে। আর এই বাসা পাল্টানোটাও কিন্তু অনেক বড় একটা কষ্ট, যারা পাল্টায় তারা বুঝতে পারে। তো দেখতে ভালোই লাগছিল যান্ত্রিক জীবনে মানুষের কত ব্যস্ততা, সবাই কত রকম ব্যস্ত থাকে। আমি একরকম ব্যস্ত, আর পাশের যে মানুষগুলোকে দেখতে পাচ্ছি তারা আরেক রকম ব্যস্ত। এখন কথা বলতে বলতে আমি চলে আসলাম কিন্তু মার্কেটে। আর আমি ইস্টার্ন প্লাসে এসেছি, আমার কিছু কেনাকাটা আছে সেগুলো করতে। আর আজকের এই ব্লগটায় আমি যদি সেগুলো দেখাতে যাই পুরোপুরি, তাহলে কিন্তু আপনাদের কাছে এই ভিডিওটা দেখতে অনেক বড় লাগবে, আবার বোরিংও লাগবে। তো আমি সেই জন্যই আজকে এই পর্যন্তই আপনাদের সাথে ভিডিওটা রাখলাম। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করব যে কোথায় কোথায় গিয়েছি এবং আমি কি কি কেনাকাটা করেছি।
এই মার্কেটটাতে কিন্তু আমি কেনাকাটা করে অনেক আরাম পাই, আর বিশেষ করে আমি এখানে ড্রেসই কিনতে আসি। তবে এখানে শুধু ড্রেস না, আরও অনেক কিছুই কিন্তু এই মার্কেটটাতে পাওয়া যায়, সেজন্য আমার কাছে ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে আমার যে বাকি অংশটুকু আছে সেটা শেয়ার করব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।